গত শনিবারে যেই ব্যক্তি লন্ডনের খুব বিখ্যাত ল্যান্ডমার্ক বিগ বেনের উপরে উঠে বসেছিল প্যালেস্টাইনের পতাকা হাতে নিয়ে, সেই ব্যক্তিকে প্রায় সতেরো ঘন্টা পরে তাকে সেখান থেকে নামানো হয়েছে এবং নামানোর পরে তার বিরুদ্ধে দুটি অভিযোগে গঠন করা হয়েছে এবং তাকে আটক দেখানো হয়েছে এবং তার নামও প্রকাশ করা হয়েছে। তার নাম হচ্ছে ড্যানিয়েল ডে এবং তিনি মূলত Palmerston Road, Westcliff on Sea এই এলাকায় থাকেন, মানে লন্ডনের বাইরের একটি শহরে থাকেন। এবং গত শনিবার সকাল সাতটা বিশ মিনিটের দিকে তিনি এই বিগ বেনের উপরে উঠে বসেন। উঠে বসার পরে তার হাতে একটি প্যালেস্টাইনের পতাকা ছিল এবং তিনি সেখান থেকে বসে কিন্তু তার ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করছিলেন এবং তিনি প্যালেস্টাইনের স্বাধীনতা দাবি করছিলেন। ঠিক এমন অবস্থায় ফায়ার ব্রিগেডের কর্মী, মেট্রোপলিটন পুলিশের কর্মীরা ওয়েস্টমিনিস্টার ব্রিজ দুই দিক থেকেই বন্ধ করে দেওয়া হয় এবং প্রায় অনেক দীর্ঘ সময় সেটা বন্ধ ছিল এবং বন্ধ থাকার পরে তারা তাকে চেষ্টা করে নানানভাবে নামিয়ে আনার জন্য, কিন্তু কোনোভাবেই তাকে কনভিন্স করা যাচ্ছিল না। এক পর্যায়ে প্রায় ষোলো সতেরো ঘন্টা পরে তাকে নামানো সম্ভব হয় সেই বিগ বেনের উপর থেকে। মূলত পাবলিক নুইসেন্স সৃষ্টি করার কারণে এবং রাষ্ট্রীয় সম্পদ, যেটা আসলে আপনারা জানেন যে ব্রিটেনের যেই পাবলিক প্রপার্টি যেগুলো রয়েছে সেগুলো যদি কেউ ভাঙচুর করে অথবা সেগুলো যদি কেউ ক্ষতি সাধন করে তাহলে সেটার জন্য কিন্তু এক ধরনের অপরাধ গণ্য করা হয়। এই দুটি অপরাধে তাকে অভিযুক্ত করে তার বিরুদ্ধে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে বলে আজকে ব্রিটিশ গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। ড্যানিয়েল ডে সম্পর্কে আর তেমন কোনো প্রশ্ন পাওয়া মানে আর তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তার ধর্ম কি, তিনি আসলে কোন দেশের নাগরিক, সেই বিষয়ে তেমন কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই হচ্ছে ড্যানিয়েল ডে, যিনি লন্ডনের বিখ্যাত ল্যান্ডমার্ক বিগ বেনের উপরে উঠে বসে যিনি ফিলিস্তিনের স্বাধীনতা দাবি করছিলেন এবং এই ঘটনাটি বেশ আলোড়ন সৃষ্টি করে ব্রিটেন সহ সারা বিশ্বে। সেই ব্যক্তির সর্বশেষ খবর। আসম আসম, Runner Tv, London.